বেশ কয়েকদিন আগে ভর দুপুরে ইচ্ছাপুরের একটি সোনার দোকানে ক্রেতার সেজে ঢুকে বেশ কিছু সোনার জিনিস দেখেন এক মহিলা বেশ খানিক্ষণ দোকানে থাকার পর তিনি কিছু না কিনেই দোকান থেকে বের হয়ে যান এরপরে সোনার দোকানের মালিকের সন্দেহ হওয়ায় তৎক্ষণাৎ তিনি সোনার সামগ্রী মেলাতে গিয়ে দেখেন পাঁচটি সোনার লকেট পাওয়া যাচ্ছে না তারপর দোকান থেকে বেরিয়ে ওই মহিলার খোঁজ করতে তাকে পাওয়া যায়নি সিসিটিভি ফুটেজ দেখে দোকানদার নিশ্চিত হন ওই মহিলার ক্রেতা সেজে এসে পাঁচটি লকেট নিয়ে চম্পর দিয়েছে এরপর নোয়াপাড়া থানায় দোকান মালিক নন্দন কর্মকার লিখিত অভিযোগ দায়ের করেন নোয়াপাড়া থানায় সাথে সাথে তদন্তে নেমে নোয়াপাড়া এলাকা থেকে এক মহিলাকে গ্রেপ্তার করা হয় উদ্ধার হয় পাঁচটি সোনার লকেট পুলিশের দ্রুত পদক্ষেপে খুশি স্বর্ণ ব্যবসায়ী নন্দন কর্মকার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান ঘটনার বারো থেকে ১৩ ঘন্টার মধ্যে অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তার করে সমস্ত জিনিস উদ্ধার করেছে পুলিশ ওই মহিলার সাথে আর কেউ ছিল কিনা তা এখনো নিশ্চিত করে কিছু বলা যায়নি পুলিশ অভিযুক্ত মহিলা মহিলাকে ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠিয়েছে তবে পুলিশ মনে করছে এই মহিলা একা নয় সোনার দোকানে ঢুকে ক্রেতা সেজে সোনার জিনিস নিয়ে চম্পট সম্ভবত কোনো চক্র কাজ করে থাকতে পারে সেই বিষয়ে তদন্ত করা হচ্ছে বলছি আমার দোকানটা ইছাপুর মানিকতলা মা লক্ষ্মী হাউস আমার নন্দন কর্মকার আহ একজন ভদ্র মহিলা ঠিক দুপুরবেলা নাগাদ আসেন উনি এসে কিছু মাল দেখতে চায় তা বিভিন্ন রকম মাল ঘাটাঘাটি করতে থাকে পুরোনায় উনি আবার লক কিছু লকেট খুচরো মাল দেখতে চায় তা ঘাটা ঘাটি করে উনি তৎক্ষণাৎ বেরিয়ে ঠিক আছে বিকালে আসবো বলে বেরিয়ে এবার যথারীতি আমরা সঙ্গে সঙ্গে মিনিট দশ সেকেন্ডের সঙ্গে সঙ্গে আমরা স্টক মেলাতে গিয়ে দেখি স্টকে কম তা আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে আমরা দেখি খোঁজাখুঁজি করে পাইনি তা নোয়াপাড়া থানার পুলিশ

ছশো নব্বই মিলিগ্রাম হ্যাঁ সরি সাত গ্রাম ছশো নব্বই মিলিগ্রামের যেহেতু এই সুযোগটা হয়তো নিয়েছে মনে হয় এসছিল এটা বলতে হবে না কারণ আমরা সঙ্গে সঙ্গে বাইরে গিয়ে দেখি উনি নেই দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের মধ্যে চলে যাওয়া মানে কেউ সাথে থাকতে পারে কিন্তু সেটা আমরা জানি না আহ তা ওনাকে খুঁজে পেয়ে যে আমরা খুব আনন্দিত যে আমাদের মাটা আনুমানিক সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা যদি ধরেন নন্দন কর্মকার ঈশাপুর মানিকতলা মালকী জুয়েলার্স